So guys, already আজকে বেরিয়ে পড়লাম বিকালবেলা আড্ডা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে ওয়েদারটা সত্যি অসাধারণ, তবে আজকে কিন্তু আরও অসাধারণ হতে চলেছে। তার কারণ আজকে আড্ডা বাড়িতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে এবং আড্ডা বাড়িতে কিভাবে তোমরা আসবে, কোথা থেকে কিভাবে আসবে, ফুল অ্যাড্রেস আজকে ভিডিওতে থাকছে। এবং আড্ডা বাড়িতে গিয়ে আমরা কি কি করলাম, কার সঙ্গে দেখা হলো, সম্পূর্ণ ভিডিওতে থাকছে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অলরেডি আমি বেরিয়ে পড়েছি বিকেল 4টের পরে আড্ডা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এবং আড্ডা বাড়িতে কে কে আসছে তোমরা দেখতে পাবে। বিকেলের টাইমে ঘুরতে প্রত্যেকেরই ভালো লাগে এবং একটা মনোরম পরিবেশ লাগে বিকেলের সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত। তাই আজকে আমরা কিন্তু যাচ্ছি এই সময়টায় আড্ডা বাড়িতে। আড্ডা বাড়ির কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি আর এসেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু চলে এসেছে।
মিঠুন দা দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে। দাদা কেমন আছেন? ভালো আছেন তো?
মিঠুনদা বললো আড্ডা বাড়ির যে চাটা না একবার খেলে এক বছর মুখে লেগে থাকবে, মানে অসাধারণ চা করে।
সবার হয়েছে নাকি? সবার হয়েছে তো?
চা আসলে 2-3 কাপ খেয়ে নেয় আসঙ্গীত। দাদা ভালো আছেন তো?
আমি খুব ভালো আছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসঙ্গীর ভাইকে, তোমাদের সবাইকে। আড্ডা বাড়িতে আড্ডা বাড়ি সত্যি কথা আড্ডা মারার খুব উপযুক্ত মোক্ষম জায়গা।
কেমন লাগছে সেখানে বল?
এখানে আসলেই মানে আড্ডা মারতেই হবে, এত সুন্দর জায়গা। আমরা চায়ের চুমুক দিয়ে আজকের সন্ধ্যাটা চালু করেছি, সুন্দর এক কাপ চায়ের চুমুক দিয়ে।
এবং এখানে প্রত্যেক চিকেনের উপরে আইটেম রয়েছে, বিরিয়ানি থেকে অনেক রকমের আইটেম রয়েছে এবং প্রাইস মোটামুটি ঠিকঠাকের মধ্যে। তবে তোমরা কিভাবে আড্ডা বাড়িতে আসবে, আড্ডা বাড়ির প্রপার অ্যাড্রেসটা কোথায় বা আড্ডা বাড়িটা কোন জায়গায়, তোমরা কিভাবে আসবে? আড্ডা বাড়ি অ্যাকচুয়ালি ঠিক জীবনতলা এবং কালীতলার মিডিলে। তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে তুমি ট্রেনে উঠলে, ট্রেনে ওঠার পর তোমায় সোনারপুর নামতে হবে। সোনারপুর নেমে যে কাউকে বলবে SD3 বাস স্ট্যান্ডটা কোথায়। SD3 bus stand মানে ঘটকপুকুরে যে বাস যাচ্ছে সেই বাসে তোমাকে উঠতে হবে। ঘটকপুকুরের বাসে উঠলে, ওঠার পর তোমাকে নামতে হবে কালীতলা, ঠিক আছে? কালীতলা, এটা মনে রাখতে হবে, কালীতলাতে তোমায় নামতে হবে। নামার পর দেখবে Jibantala road, Kalitala to Jibantala road, এই রোডে তোমাকে টোটো অথবা অটো ওখানে রয়েছে। ওখান থেকে তোমরা 4 কিলোমিটার দূরে রয়েছে সেই আড্ডা বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা যদি সায়েন্স সিটির দিক থেকে আসতে চাও তাহলে কিভাবে আসবে? সায়েন্স সিটির দিক থেকে আসতে গেলে তোমাকে আসতে হবে ঘটকপুকুর। ঘটকপুকুর আসলে ঘটকপুকুর থেকে তুমি যদি কালীতলায় নামতে পারো, মানে ঘটকপুকুরে এসে বলবে কালীতলায় নামিয়ে দাও, কালীতলা থেকে তুমি ডাইরেক্ট আসতে পারো আড্ডা বাড়ি। ওখান থেকে সোজা কালীতলা টু জীবনতলা রোড যেটা, ওখান থেকে সেম ওই আড্ডা বাড়ি বললেই যে কেউ নামিয়ে দেবে তোমাকে টোটো বা অটোতে উঠলে, ঠিক আছে? এভাবে আসতে পারো। যদি তুমি তালদি থেকে বা ক্যানিং থেকে আসতে চাও কিভাবে আসবে? তালদি বা ক্যানিং থেকে যদি আসতে চাও তাহলে তোমাকে আসতে হবে তালদি স্টেশন। তালদি স্টেশন থেকে তোমাকে জীবনতলা আসতে হবে, ঠিক আছে? জীবনতলায় নেমে তুমি চলে যাবে Kalitala road, Jibantala to Kalitala road. Jibantala থেকে তোমরা বাস, অটো, টোটো পেয়ে যাবে। ওখান থেকে বলবে আমাকে আড্ডাবাড়ি নামিয়ে দাও। মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরে রয়েছে আড্ডাবাড়ি। আড্ডাবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে দারুণ যে ভিউ পয়েন্টটা লাগে সন্ধ্যাবেলা বা বিকালবেলাটা, তোমরা এসে ফটোশ্যুট করতে পারবে, ভিডিও করতে পারবে, একটা মনোরম পরিবেশের সঙ্গে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, ফ্যামিলি নিয়ে আসতে পারবে। দারুণ একটা প্লেসমেন্ট বা দারুণ একটা জায়গা, তোমার অসাধারণ দৃশ্য চারিদিকে দেখতে পাবে। চারিদিকে মাঠ ঘাট এবং জলে ভরা, কারণ বর্ষাকালে জল চারিদিকে দেখতে খুবই অসাধারণ লাগবে। এবং উপরের যে ব্যালকনিটা না, ওখানে বসলে তোমার মন ভরে যাবে, কারণ চারিদিকে দৃশ্য তুমি খোলা চোখে যখন দেখবে, এই মনোরম পরিবেশটা তোমার মনে গেঁথে যাবে এবং তুমি ফটোশ্যুট করবে, ভিডিও করবে, আড্ডাবাড়ির সামনে থেকেও ফটোশ্যুট করবে, খুবই ভালো লাগবে। চাইলে তোমরা আসতেই পারো। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও, ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম। আর তোমাদের যদি ডাউট থাকে কোন দিক থেকে কিভাবে আসবে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে বন্ধুরা আজকে ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।